হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি ফুল পাতা পিঠা গুড়ের শিরা কীভাবে দিতে হয় সেই recipe নিয়ে। আশা করি recipe টি ভালো লাগবে। প্রথমে আমি একটি হাঁড়ির মধ্যে হাফ কেজি গুড় নিয়েছি শিরা তৈরি করার জন্য। video টি দেখে প্রথমে একটি লাইক দিবেন আর প্লিজ সম্পূর্ণ video টি দেখবেন। আমি গুড়ের মধ্যে দিয়ে দিব চারটে এলাচ, দুই পিস দারচিনি ও দুইটি তেজপাতা। এখন দিব এক কাপ পানি। পানি দিয়ে এখন চুলাটাকে অন করে দিয়েছি। এখন আমি গুড়ের শিরাটাকে জাল দিয়ে নিব। আর video টি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। video তে যারা নতুন রয়েছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, video টি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আমি গুড় থেকে এলাচ, দারচিনি ও তেজপাতাগুলোকে তুলে ফেলে দিব। আর গুড়টাকে অনবরত নাড়তে হবে, চুলাটাকে মিডিয়াম রাখতে হবে। গুড়ের শিরাটা আমার জাল দেওয়া হয়ে গেছে, চুলাটাকে আমি অফ করে দিয়েছি। এখন একটু ঠান্ডা করে হাত দিয়ে দেখব তারের মতো হয়েছে কিনা। গুড়টা আমার তারের মতো হয়ে গেছে। এখন গুড়টা পুরোপুরি জাল করা হয়ে গেছে। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে এক এক করে pitha দিয়ে পিঠাগুলোকে আমি ভেজে নেব। এ তো পিঠাটা চুলার মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে সাদা হয়ে ফুলে উপরে উঠবে। এ তো pitha দুটো ভাজা হয়ে গেছে। এখন এই পিঠাকে আমি গুড়ের মধ্যে দিয়ে দিব। গুড়ের মধ্যে pitha দেওয়া মাত্রই কিন্তু বুদবুদ শব্দ হবে। যদি বুদবুদ শব্দ হয় তাহলে মনে করব পিঠাগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে। একদম ভালো করে শিরা খাওয়াতে হবে। এভাবে করে আমি সবগুলো pitha ভেজে নেব। আর ফুল পিঠাও কিন্তু এভাবেই ভাজতে হয়। এটা কিন্তু ফুল পিঠার মতোই বানিয়েছি আমি পাতা পিঠাকে। আমার আজকের এই fullpitha বানানোর একটি video আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। একদম সহজ এই পিঠাগুলো বানাতে। এগুলো কিন্তু ফুল পিঠারই একটা অংশ। একদম নরসিংদী যেভাবে fullpitha বানানো হয় সেই ফুল পিঠার মতোই কিন্তু কাই করে এই পিঠাগুলো বানানো হয়। একদম সহজ বানাতে, ফুল পিঠার চেয়েও অনেক সহজ। এই pitha বানাতে একদম অল্প সময় লাগে। আর পিঠাগুলো সংরক্ষণ করা যায়, গুড় দিয়ে সংরক্ষণ করা যায় পনেরো থেকে বিশ দিন অথবা এক মাসের মতো। অতিথি আপ্যায়নও কিন্তু এই pitha দিয়ে করা যায়। পিঠাগুলো কিন্তু খুবই ইয়ামি, খুবই ক্রিস্পি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এই পিঠাগুলোকে ঘরে বানিয়ে রেখে নিজেরা খেতে পারেন, অতিথি আপ্যায়নও করতে পারেন। একদম সহজ এই pitha বানাতে।
এই তো আমি সবগুলো pitha এভাবেই করে গুড় দিয়ে নেব। আমার video টি না টেনে আপনারা যারা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার video টি দেখে সবাই একটি কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরেই ইনশাল্লাহ আমিও আপনাদের video গুলো দেখে ফুল ওয়াচ করে আসব। আর আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। অসুস্থতার কারণে আমি আমার পরিচিত কারো video গুলো দেখতে পারতেছি না। ইনশাল্লাহ সুস্থ হয়ে আমি আপনাদের video গুলো দেখে আসব। আলহামদুলিল্লাহ পিঠাগুলো আমার গুড়ের শিরা দেওয়া হয়ে গেছে। পিঠাগুলো শিরা দেওয়া কেমন হলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের একটি কমেন্টে কিন্তু আমাকে নতুন একটি video বানাতে উৎসাহ জাগাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।